হাতিয়া কাণ্ডে লাভপুর থানার পুলিশের জালে আরও এক অভিযুক্ত। 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। লাভপুরের হাতিয়া কাণ্ডে 12 দিন পর ফের লাভপুর থানার পুলিশের জালে আরও এক অভিযুক্ত। এবার বর্ধমানের একটি বেসরকারি হাসপাতাল চত্বর থেকে শেখ কাসেম আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে, ওই ব্যক্তি বোমা বিস্ফোরণের ঘটনায় আহত ছিলেন। এরপরেই তার গোপন পরিচয় দিয়ে বর্ধমানের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়েছিলেন পোড়া দাগ নিয়ে। সেখানেই পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হাসপাতাল চত্বর থেকে গ্রেপ্তার করে তাকে। তিনি অবশ্য হাতিয়া মুসলিম পাড়ারই বাসিন্দা। বৃহস্পতিবার লাভপুর থানার পুলিশ অভিযুক্ত যুবককে বিচারাধীনের জন্য বোলপুর মহকুমা আদালতে নিয়ে গেলে সেখানে পুলিশ আদালতের কাছে 7 দিনের পুলিশ হেফাজত চাইলে আদালত 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পাশাপাশি এই ঘটনায় আরও যে দুজন অভিযুক্ত ছিলেন, তাদেরও এদিন 10 দিনের পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলে আদালত তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে।